আগজা আইনা করে দেখায়াম এমসিবি বয়নি ফার্স্ট থেকে লাস্ট তরি। যারা যারা ভিডিওটা দেখুন না টাইনের পুরোটা দেখুন, একদম কমপ্লিট শিক্ষা পাইবেন। এমসিবি বয়নিটা মাধ্যমে মাধ্যমে একটু একটু দেখলে হইতো না, ভিডিওটা পুরোটা ফার্স্টে থেকে লাস্টে দেওয়া লাগবো। এটা লাগিয়া আনারা ভিডিওটা দেখুন সুন্দর করে। এই যে ট্যাপটা আমরা লাগাইতেছি, এই ট্যাপটা লাগানি কারণ হইছে তার মানে এমসিবি যে ওয়্যার ডুবার জায়গাটা এটা অল্প উপর দিকে বোর্ডের মতন, একদম পিসের সাইডে না। এটা এমসিবিটা গারবার লাগিয়া ওয়ালো গাইরা দেয়া দিলে এই পুরাটাই মিলে। ওনা আমরা ওয়ালো গারতাম না, অল্প বাড়িয়ে থাকবো, উঠে থাকবো। এটার লাগিয়া ওয়্যারটার মধ্যে ট্যাপ লাগাই লাগে, আনালে ওয়্যার দিয়ে দেওয়া যাইব বা দেয়া গেলে ওয়্যার দিয়ে দেয়া গেলে তে আনার কিনো বস্তু ওয়্যার দিয়ে কাটতালতে পারে, এটার লাগিয়া এরকম গায়ে দেবেন। আর ফুড়াডি যেন করবেন, এই ফুড়াডি করার টাইমে যে এমসিবির বক্সটা আছে, এমসিবির বক্সটা আনারা দৈরা
আমরা না করে কামটা করে মোবাইলটা।
দাগ দেহা পুরা করবেন। এই তো দেহা নিয়ে হয়েছে না যেন দইরা আমরা যেন দাগটা লইছি, কিন্তু দইরা এমসিবির বক্সটা দইরা তারপরে আমরা এই যে বক্সটা দইরা হেরা দাগ লইছি, ওখানে গুটকা লাগাই হেরা বাদে বইতেছি। এই যে দেখুন বক্সটা কথা নি উঠবে, তখন ওয়্যার দি সিধা সিধা হুড়ার লগে মিলে গেলে হইলে সলি টেপ আমরা মারছিলাম যেন এটা না মারলে হইলে হইলে ওখানে এই যে দেখুন এরম বা লাগাই লাগে আর কি উর্ফে দেখিয়া। তে এরম বা আনারা যেই লাগান ওয়ালো না গাইরা দিন এমসিবি বক্সটা এরম বা সলিড যেন সুন্দর কিনো বস্তু ওয়্যারটা না কাটার পা বা বাড়িয়ে না তাহে বা এরম বা সুন্দর টাইট করিয়া স্ক্রুপটি গারবান, স্ক্রুপটি ফুল টাইট দিবান। ফুল টাইট না দিলে কি হয়, এটা লড়াচড়া একটু একটু খোলা মারা টাইমে ঢিলা হইয়া হইয়া নষ্ট হইয়া লইরা খুলে যাব বা নষ্ট হয়ে যাব। এটা ড্রাইভার দা যতক্ষণ খোলায় তার টাইটটা অতক্ষণ টাইটটা করবান।
হাই রে হাই, কখনো খায়া হারে না, কামড়া টাইমে খালা করতেছে।
এই যে আর স্ক্রুপ যত টাইট দিবেন, ওয়ালও যে গুটকাটা ডোহানিও ওয়ালের গুটকাটারে ফুলাইয়া দেখাইরা স্ক্রুপে আরও গুটকাটাও টাইট হয়ে যাব। এটা ভাবুন না যেন গুটকা বাড়িয়ে আয় করবো, স্ক্রুপ বেশি টাইট করলে কোনো দিনও গুটকা বাড়িয়ে আইতো না। এটা লাগে স্ক্রুপ একদম স্ক্রুপ ড্রাইভারে যতক্ষণ খোলা অতক্ষণ টাইট দিবেন ঠিকসে।
তে আমরা এটা যেন দেখাইতেছি যে এমসিবি বক্সটা যেন আইছে বা বয়াইছি, আপনারা বেশি উর্ফে লাগাই না যেন এমসিবি বক্সটা বেশিতে বেশি 4.5 ফুট বা হায়েস্ট 5 ফুট, বেশি উর্ফে বয়লে খুবই মুশকিল হয়। এটা হচ্ছে মেইন কারেন্টের জংশন, এটা খোলা মারা করু লাগবো বা এই এমসিবি নাইমা পড়বো, উড়াই লাগবো ঠিক করে। এটা লাগে বেশি উর্ফে কেউই বয় না যেন। কতগুলি মানুষ বহুত উর্ফে বয়া দেয়, তখন কাম করা এটার মধ্যে বা এমসিবি নামে পরে উড়ানি বা নতুন কোনো কালেকশন করা খুব মুশকিল হয়ে যায়। এটা লাগে যে কোনো কাম আরামে বা লাগে, বললা চললা বা যেন তেন কাম করু লাগে না। আর এটা হইছে আরও কারেন্টের কাম, আরও সবচেয়ে ভালো করে কামটা করু লাগে, হেভি করে, যাতে এই ডিলামিলা হইয়া শর্ট সার্কিট না হয়। অল্প কামের লাগে বাদে আবার অন্য আনো শর্ট সার্কিট হয়ে হেরে ওয়্যার ময়ার নষ্ট হইব, এরম হইতে লাগে না। এই যে আমরা দুইটা ওয়্যার এক লগে যেন দেখতাছুন, এই ওয়্যারটা যেন কাটতাছি, এটা হইছে মেইন লাইনের, এটা হইছে পেজ। তে আমরা ওয়্যারটা 2.5 দিকে হেরিয়া ডবল করে টাইনে আনছি, দুইটা দুই পাল্লা আর কি। হয়তো এটার মধ্যে 4 mm বা 5 mm নাহলে 6 mm ওয়্যার লাগে, কিন্তু আমরা এই 2.5 mm ওয়্যারটা যে এটা দুই পাল্লা দিয়ে দিছি, এটা আছে করে এটা দিয়ে দিছি, আনেরাও এরম বা দেয়া পাবেন, কিন্তু ওয়্যার ডাগলা করুন না যেন কাটটা এরম বা সিলাইয়া এরম বা বড়লাইয়া লাগাই দেবেন। আর এই যে যে এমসিবিটা, এমসিবির সাইডটা দেখুন, এই যে দেখুন লাল একটা লেখা আছে উর্ফে, হেন্দে বইব কালারটা, আর যে আন্দা লেখাটা নাই এন্দে বইব লাল ওয়্যারটা, এন্দে পেজ, তার মানে লাল ওয়্যারটা যেটা এটা পেজ। আর যে কালা ওয়্যারটা আয়ে কারেন্টের, সেটা হইছে আমরা নিউট্রাল। এই যে আমরা নিউট্রাল যেটা, নিউট্রালটা টানছি, পেজ আর নিউট্রাল দুটোটা দুটো দুটো ওয়্যার এক লগে টানছি। এরম বানেরা এরম বা সিলাইবেন, কিন্তু কাটিয়া টুকরা মাথা এক লগে জোড়া দিন না যেন, এরম বা সিলাই হেরিয়া মানে সুন্দর করে সিলাইবেন যাতে বেশি লম্বা না থাকে। এরম বা সিলাইয়া না টুকরা করে হেরিয়া এরম বা প্লাস দা ঠিক মতন। এই যে দেখুন ওনা টাইট হয়ে গেছে, ও ওনা লাগাবেন। এই যে এই সাইডটা, এই সাইডটা লাগাবেন। এই লাল লেখাটা যেন আছে ডিপি সুইচ, এটা হচ্ছে মেইন সুইচ আমরার, তার মানে এটা অফ করে দিলে সারা ঘরের কারেন্ট যাবো গা। লাল লেখাটা যেন আছে ডিপির উপরে, এইটা কালারটা লাগাবেন, এই যে লাল লেখাটা এইটা কালার লাগাইবেন, এরম বা সুন্দর করে লাগাইবেন। আনেরা ভিডিওটা লাস্ট ধরে দেখবেন, তাহলে সবই এমসিবি ফিটিঙ করা একদম সুন্দর হিসাবে বুঝে যাবেন বা লাগাই পাইবেন।
এই যে ধরুন আমরা মিটার বক্সের থেকে এই এমসিবির মধ্যে যেন এমসিবি বক্সের মধ্যে কারেন্ট আনছি, এই দুইটা দুইটা ওয়্যার দা টাইনে আনছি। আর যখন এই যে নিউট্রাল, যেন নিউট্রালের মাথাডি ওয়্যারের মাথাডি সেই নগিয়া জনিব, এই যেরকম বা মাপ দা এইটাও আনেরা দুইটা ওয়্যার দেয় টাইনে নিবেন। কেলে গিয়া দুইটা ওয়্যার দা যদি মেইন লাইনে থেকে আইসে ইনো মিটার বক্সে থেকে ইনো আনা হয়েছে, তে এটাও নিউট্রাল যেটি ব্যক্তি একলগে হইব, ইনো এই দুইটা ওয়্যার দেয় মেইন নিউট্রালটা হেনো টাইনে নিবেন। তে তার মানে কম পড়বার চান্স নাই আর কি, একদম আরামে জায়গায় কালেকশনটা সুন্দর হয়ে পাইব। এই যেরকম বা সুন্দর করে সিলাইয়া বাদে বাংবান ওয়্যারটা বাঙ্গিয়া পাহায় আলবান, কিন্তু কাটটা টুকরা করুন না যেন, যেন দুইটা টানি কাটটা টুকরা বানায় আলাই এরম না, এরম দুইটারে এক লগেই ফেসাইবেন, এরম বা ঠিকসে প্লাস দা টাইট করিয়া ফেসাইবেন, ফেসাইরা আর পারে পেঁচায় আইরা ঠিক মতন পেঁচায় আইরা বাদে লাগাইবেন। এই যে দেখতেছুন আমি এই কাটতে আগলা আগলা করছি না, এক লগে পেঁচাইছি, এক লগে পেঁচাইবার পাইবেন সুন্দর করিয়া। যখন আমরা এই যে এই কালেকশনটা দেম হেন এই মাইট দিয়ে লাগাই লাগবো, হেন তো আইনের যতুরি নিউট্রাল আছে ওয়ারের মাথা আছে ব্যক্তি হেন গিয়ে জয়েন হইব, নিউট্রাল ব্যক্তি হেন থাকবো। তো মেন লাইনের নিউট্রাল যেটা, মেন লাইনের নিউট্রালটা হেন জন দিবান, তাই মাইট দিয়ে দিবান, তে দুনো সাইড বা সমান সমান গিয়ে পাইব, এক কানি বা দিন না যেন। এই যেরকম আমি দিও নিজে মাইট দিয়ে লাগাইছি, তখন আনেরাও এরম মাইট দিয়ে লাগাইবেন। আর ওয়ারের মাথাটা যেন বেশি লম্বা তাহে না, এরকম আমি দেখছি তো আমি কাটিয়ে দিছি, লম্বা হয়ে গিয়ে আর এখানো লাগিয়া থাকলে এটা হইতো না। এই যে এরকম মাইট দিয়ে ঠিক মতন টাইট করে দিবেন। আর যদি নিউট্রাল কারেন্টের ওয়্যার রুমও যাইব, হেডি দুই সাইডটা দুই সাইডটা লাগাই দিবেন, দুনো কানিতে জায়গা আছে। এটা হইছে একদম বাই সাইড দা লাগবো। এটা ডিপি যেটা, ডিপি যেটার বাই সাইড দেয়া আনের নিউট্রালটা ওয়্যার লাগবো, একদম ঠিক মতন টাইট করে দিবেন যাতে ডিলা না তাহে। স্ক্রু ড্রাইভারে যতানি খোলা লাগলে একবার টাইট করে দিয়া বাদে আবার চেক করে দেখবেন নাটটা কি ঢিলা আছে না নাই, টাইট হয়েছে কি না। যদি একটু একটু ঢিলা থাকে আবার ঠিক মতন টাইট করে লাগাই দেবেন। আর এটা হয়েছে এমসিবি 30, এমসিবি আইনের লুট বুঝিয়া হেরা যে এই এমসিবিটার মধ্যে আইনের ধরুন মোটর সোটর আছে বেশি লুট পাইব, এটার লাগিয়া নম্বর বেশি।
আর যদি রুমের লাগিয়া ও রুমের লাগিয়া এমসিবি এনেরা 10 নম্বরের দেয় পাইবেন, 10 নম্বর দিলেই হয়ে যাবে একটা রুমের লাগিয়া। এটাতে আমরা মোটর আছে যেন, এটা লাগে অল্প বেশাই দিছি, এটার পাওয়ারটা বেশি, লোডটা বেশি লোড লাগবো বা সাপ্লাইটা হ্যাঁ বেশি দিল লাগবো, এটা লাগিয়া আমরা 30-এর দিছি আর কি। এরম বানেরা সেই লুট হিসাবে মিলায় মিলায় দিবেন। আর এডি হইছে এমসিবি যেটি, এডি হইছে 10, C10। তে রুমের লাগে আমরা C10 দিছি, C10 হইলে আরামসে হয়ে যাব, এটার কোনো পেস নাই। আর এই যে মেইন লাইনের ওয়্যার ডিজাইন, এটি হচ্ছে 2.5। এই আনেরা মেইন লাইন যা নিবেন টাইনা সবটি 2.5 দা হেভেলসের ওয়্যার নিবেন। এই এরম বা ওয়্যারটা বললা একদম ফুল টাইট করবেন। হেভেল ছাড়া, হেভেলস কোম্পানির ওয়্যার ছাড়া অন্য কোম্পানির ওয়্যার লাগাই না যান, আপনারা হেভেলস কোম্পানির ওয়্যার লাগাইবেন। এই যে টাইট করিয়া টান্দা দেখবেন আবার ওয়্যারটা কি ঢিলা হয়েছে বা না খুললে গেছে, ঢিলা হয়ে থাকলে আরও টাইট করে দিবেন। এরম বা ঠিক মতন ঘুরায় ঘুরায় ওয়্যারটারে বাদে আবার এরম বা এই যে এরম বা ভাঙ্গে দিবেন, তখন মুড়া হইব ওয়্যারটা, মুড়া হইলে আরামসে এনারা বালা করে টাইট দিয়ে পাইবেন। যত মুড়া হইব ওয়্যারটা অত তার মানে স্ক্রুপটা ধরবো বেশি, টাইটটাও করুন যাব বেশি। তাই আমরা এই যে পেজ, যেটা পেজের ওয়্যারটি লাগাইতেছি লাল কালারের উরফেদা, আনারা যারা লাগান পেজের উরফেদা লাগাইবেন লাল কালারের। আর এটি হইছে নিউট্রাল, নিউট্রাল দিয়ে আমরা লাগাইয়াম তখন দেখুন কোনো লাগাই এই যে আগে যেন মেন লাইনের নিউট্রাল নেত হইছি সেই নে লাগাইয়াম এরম বা ফেসায় ফেসায় এরম বা ওয়্যারটারে বাঙ্গা দুই ফলা করে আলবেন মাথাটার মধ্যে, এই যে এরকম সুন্দর করিয়া বাংবান যাতে দুই পল্লা হয়ে যায়। এই যে ও না এডি আমরা এই যে এই মেন লাইনের নিউট্রাল যেন হেন উর্ফে লাগাইছি সরু সরু নাটটি, এডির দুই সাইড দিয়া মিলাইয়া লাগাইয়া দেন, তখন হেন নিউট্রাল হয়ে যাব, নিউট্রাল ব্যক্তি এক লগে হয়ে যাব। আর একটা কথা, নিউট্রাল কি ওই এই যে আমরা জেনারেল বোর্ডের মধ্যে যেন ব্যক্তি মাথা এক লগে এক লগে পেঁচায় বাদে চলি টেপ মারে থুই দিই এরম বা দিন না যেন এমসিবি বক্সের মধ্যে এই যেরম থাকবো এরম নাটটি থাকবো, নিউট্রাল লাগাইবার লাগে এরম বা এটাত লাগাইবেন। কতগুলি মানুষে জানে না ব্যক্তি এক লগে পেঁচায় মাথা বাদে সলি টেপ মারে থুয়ে দেন না, হেরম বা এরম বা নাট লাগাইবেন একদম নাটের ফেসিলিটি থাকবো এমসিবি বক্সের ভিতরে, আনেরা হেন নিউট্রাল ব্যক্তি ঠিক মতন টাইট দিবেন। এটা হচ্ছে মেন লাইন। যদি এই হিসাবে দিন তে ওইতো না, এটা এই সিস্টেমে দিলে লাগবো, একদম ডহে ডাহে টাইট করবেন, তখন আর শর্ট সার্কিট হইতো না, আর কোনো ভেজাল করতো না। এটা লাগে হেন এমসিবি বক্সের মধ্যে থোয়া। এই যে আমরা এমসিবিটা এটা খালি, এটা রেখে দিছি ইনভার্টার লাগে, ইনভার্টার লাগাইলে বাদে দরকার লাগবো, এটা লাগে খালি রেখে দিছি। ও না ইনভার্টার নাই, এটা লাগে এটা এমনি রয়েছে, খালি রয়েছে। আর ওয়্যার দিয়ে এনারা সুন্দর করিয়া মিলাইয়া করিয়া রাখপান, বাস করে রাখপান। এই যে দেখতেছুন এটা হইছে মেন লাইনের আমরা ইয়াডি পেজের যে কারেন্টটা এন থেকে ওনা এই পাতিটা লগে এই এমসিবি বক্সের মধ্যে এই পাতিটা এই মাথাটা কাটটা একটা গাঁট দেখুন, এই যে ছোটো একটা গাঁট বেশি হয়েছে, এটা কাটটা ফালাইয়া দিতে লাগবো। ফালাইয়া দেয়া তখন এটা এনো ঠিক মতন বইরা not tight করে দিতে লাগবো। একটা গাঁট বেশি আছে, এই গাঁটটা কাটা ফালাইয়া দেয়া, এই যে আমরা লাগাইছি একদম ঠিক মতন টাইট করে দিতেছি, তখন আর ইন্দা তলদা ওয়্যার লাগাই লাগতো না। আনালে এই ফাতিটা না লাগাইলে কি করু লাগবো, এই মেন লাইনের এই পেজ যেটা এই ডিপি থেকে এমসিবি নিয়ে লাগবো, এটাতে হেডাত হেডাতে হেডাত ওয়্যার দা জোড়া দা জোড়া দা নিয়ে লাগবো। এই ফাতিটা লাগাইলে আর ওয়্যার লাগতো না, তখন একদম সুন্দর হইয়া ফিটিং হয়ে থাকবো, তখন আর কিছু ফেস নাই। কিন্তু আমরা পাতিটা লাগাই এরা এই নোটগুলি টাইট দিতেছি, যেন একদম ঠিকসে টাইট দিতেছি, একদম পাতিটার মধ্যে যেন একদম নাটটা এগে এর একদম কাটটা এগে বয়ে পড়ে, এটা লাগে ঠিক মতন টাইট দিয়ে দিতেছি যাতে শর্ট সার্কিট না হয়। এগুলির মধ্যে যদি শর্ট সার্কিট হয়ে যা, আগুন জ্বলে যা, তখন একদম বহুত টাকা লোকসান হয়ে যাব। এগুলি বহুত দামি দামি। আর এই যে ওয়্যারটা যেন আমরা ইনভার্টারের ওয়্যার, এটা যেহেতু ইনভার্টার ফিটিং করা হয়েছে না, ইনভার্টার নাই, এটা লাগিয়া আমরা ট্যাপ মারিয়া সারিয়ে দিতেছি। এটা হইছে আর্থিনের ওয়্যার, কালা ওয়্যারটা যেন দেখতেছুন এটা আর্থিনের ফিটিং করছি আমরা, অন আর্থিনও লাগাইছি না, এটা লাগে ট্যাপ মারিয়া সারিয়ে দিতেছি। আর্থিন বয়লে তখন এটার ফিটিং করবাম। আর এরম বা সুন্দর করে ফেঁচায় ফেঁচায়া আনেরা যারা ট্যাপ মারে দেয়া সুবিধা করতে পারেন ট্যাপ মারে দিবেন, আনালে এরম বা ওয়্যার বেশি বা বাড়তি থাকলে এরম বা ওয়্যার দেয় ফেঁচায় ফেঁচায় সুন্দর করিয়া বইলা দিবেন, তখন একদম যাতে ওয়্যার সয়ার দিয়ে আওলা জলা না তাহে, একদম সুন্দর হইয়া থাকে। আর ধরুন যদি খোলামেলা করুন লাগে তে যাতে সহজে খোলামেলা করুন যা। আর ওয়্যার দি এই যে নজিরম দেখতাছুন লাম্বা, এরম লাম্বা রাখপান, কেউ একেবারে মুচা মুচা খাড়া রাখুন না যান, তে ভবিষ্যৎ কাম কাজ করার টাইমে যাতে আরাম হয়।
সুবিধা হয়। আর যদি মুছামুছি হতে কাম করা বা ভবিষ্যৎ যে কোনো একটা দরকার লাগলে খুবই মুশকিল হয়। তো এই যে আমরা দেখতেছুন লাগায় হাইরালছি, ওনা এমসিবির মেন ভিতরে কাম শেষ, ওনা কভারটা এরই হিসাবে লাগাই দেবেন, তখন সুন্দর হয়ে যাব। বাইরে দা এই যে এরম দেখা যা এমসিবির, তার মানে এটা বাক্স হইছে এমসিবি চারটার বাক্স। এটা আপনারা জয়টাই লাগে ওটারই বাক্সটা পাইবেন, কম লাগলে কম, বেশি লাগলে বেশি। এটার কোনো ইয়া নাই যে আমার দুইটা লাগতেছে তে আমরা চারটা ডাইন নাকি করবাম, এরম না। ছোটো তাও আছে, যদি ছয়টা চাইন, চারটা পাঁচটা জয়টাই চাইন ওটারই বাক্স আছে। এরম বা সুন্দর করে টাইট করবেন যাতে সবটি নাট একদম টাইট থাকে। তে আমরা এটা দেয় বিদায় নিলাম, খুদা হাফেজ।